পুরমন্ত্রী ফিরহাদ হাকিম আজ সাংবাদিক সম্মেলন করে সাফ জানিয়ে দিলেন, ইনলিগাল মানে ইনলিগাল। বেআইনি বিল্ডিং নির্মাণ হচ্ছে তখন চারশো এক ধারা দিন, না মানলে চারশো আট দিন।
চারশো এক নোটিশ হচ্ছে, হিয়ারিং হবে, যদি মেজর ডেভিয়েশন থাকে বা ইলিগাল থাকে বা কেউ ইলিগাল একটা ফ্লোর করে তখন চারশো এক। আর মাইনার ডেভিয়েশন, ধরুন এই পাঁচিলটা এক ফুট বেরিয়ে গেছে, বা কেউ একটা ক্যান্টিলিভার করে একটা বারান্দা করেছে, বা কেউ রান্নাঘরটা এদিকে ছিল এদিকে করেছে, বাস্তুর জন্য অনেক সময় একটু চেঞ্জ করে, বা একটা হয়তো ঘরকে একটু বড় করার জন্য একটা ঘরকে ছোট করে একটা মানে পার্টিশন পাঁচিল, এগুলো হচ্ছে রুল টোয়েন্টি ফাইভে আমরা রেগুলাইজ করে দিই। এটার জন্য হেয়ারিংয়েরও দরকার। চারশো এক মানে হেয়ারিং অফিসারের কাছে গিয়ে ঠিক করা যে ভাঙা হবে না রাখা হবে, সেটা হেয়ারিং অফিসার ঠিক হবে। যে মাইনর ডেভিয়েশনে এ করতে, মানে ওইটাকে একটা বাংলায় প্রবাদ আছে, লঘু লঘু পার্পে গুরুদণ্ড। তো এটার দরকার নেই, সবাই চারশো এক তখনই প্রয়োগ করো যখন সেটা বড় ডেভিয়েশন হবে বা বড় ইলিগাল হচ্ছে। ইলিগাল আর ডেভিয়েশনের মধ্যে তফাৎ। ডেভিয়েশন ডেভিয়েশন একটু ডাইভার্ট হয়ে গেল, প্ল্যান আছে একটু ডাইভার্ট হয়ে গেল। আর ইলিগাল মানে ইলিগালি একটা আমি তিনতলা প্ল্যান নিয়ে চারতলা বাড়ি করছি, তখন সেটা ইলিগাল। বা আমার যা ছাড়ার জায়গায় ছাড়ছি না, পিলার সাইড করে দিলাম, তখন ইলিগাল। সেটার জন্য নিশ্চয়ই চারশো আট হবে।